এই ড্রেসিং সেন্স কয় কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব ফ্যাট, বডি ফ্যাট।
বাংলাদেশে উল্টাপাল্টা কিছু হলে তার ভাইরাল হতে সময় লাগে না, তেমনি জিনের গল্প দিয়ে ভাইরাল হয়েছিলেন ভাইরাল জিন আপা খ্যাত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মাহি।
আমার বাচ্চাকে মারছে, এই সেই চামিচ স্টিলের। জিন ওকে প্রশ্ন করছে কোন চামিচ দিয়ে ওকে মারছিস?
বাংলাদেশি মানুষের সিম্প্যাথি কাজে লাগিয়ে জনপ্রিয় হওয়া এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার বর্তমানে বাংলাদেশের মানুষদেরই দেখতে পারেন না।
আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম সব ফ্যাট, বডি ফ্যাট,
তার ভাষ্যমতে বাংলাদেশের মানুষ সব গরিব আর খ্যাত। বাংলাদেশের মেয়েদের কোনো ড্রেসিং সেন্স নেই, এরা ঠিকমতো মেকআপও করতে পারে না। কোন ওয়েদারে তাদের কি পরতে হবে এইটুকু বেসিক সেন্সও তাদের নেই।
বাট এদের dressing sense, oh my god, black.
এই ইনফ্লুয়েন্সার আরও বলেছেন, তার জন্ম ইউরোপের কোনো দেশে হলে ভালো হতো।
আমার দরকার ছিল ইউরোপে জন্মগ্রহণ করার, ঠিক আছে? আমি ভুইলা বাংলাদেশে জন্মগ্রহণ করে ফেলছি।
তার এই মন্তব্য রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মাহির এইরকম স্টেটমেন্ট দেখে রুবাইয়াত ফাতিমা তনি বলেছেন, দেশ হচ্ছে সবার আগে, দেশকে কেউ কিভাবে অপমান করে, আর নিজের দেশকে অপমান করে কি কেউ কোনোদিন নিজে বড় হতে পারে? উপরে থুতু মারলে সেই থুতু নিজের মুখে এসেই তো পড়ে।
উপরের দিকে থুতু দিছে, সেই থুতু নিজের উপর আইসা পড়ছে। যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশকে সম্মান করে না, সে নিজেরও নিজেরও সম্মান করে না।
উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ার এই জিন আপা কিছুদিন আগেই হজ করে এসেছেন। হজ করে আসার পর তার ড্রেসিং সেন্স দেখে উল্টা মানুষই অবাক। আবার সেই তিনিই বলেন, বাংলাদেশের মানুষ সব গরিব আর খ্যাত। তার এই ভিডিওর ঘরের মন্তব্যের নিচে অনেকেই লিখছেন, বাংলাদেশের মানুষ শুধু খ্যাত না, বাংলাদেশের মানুষ হচ্ছে ইমোশনাল। তারা আপনাদের এসব ভুলভাল গল্প বিশ্বাস করে আর কিছুদিনের মধ্যেই আপনারা কাপড় বিক্রি করে ভাইরাল হয়ে যান, আর তারপর নিজের দেশের মানুষকেই আর নিজেরা চিনেন না।